তো হ্যালো ফ্রেন্ডস, তো অনেক দিন যেহেতু ভিডিও দিই না, তাই জন্য সবার আগে বলবো তোমরা সবাই কেমন আছো। I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো মিষ্টি মিষ্টি ওয়েদারে সকালটা তোমাদের সাথে শুরু করলাম। তো এখন কিন্তু বাজে ওই তাও 7:30 মতো বাজে। তো আমার কিন্তু ঘরের সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করে ফেলেছি, জল ভরা, বাসন মাজা, ঘর দুয়ার গোছানো। তারপর হচ্ছে দেখো বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আমি কিন্তু এই বৃষ্টিতে ভিজে ভিজেই কাজ করেছি, কাজগুলো করেছি। তো একবারে কাজ করে স্নান করে নিয়েছি, ঘর দুয়ার সব গুছিয়ে বাইরের কাজগুলো করে একেবারে স্নান করে ঘরে ঢুকে গেছি। নাহলে ভিজে গেলে তো যদি স্নান না করি তাহলে ঠান্ডা লেগে যাবে এর জন্য, তাই না? তো দেখো তোমাদের দেখাচ্ছে যে গ্যাস ট্যাস কিন্তু সব ক্লিন করা হয়ে গেছে। যেহেতু কালকে রান্না করেছিলাম, রাত্রেবেলা গ্যাসে চিকেন করেছিলাম, তো সেই গ্যাস ফ্যাস সব পড়েছিল, কিছুই মানে পরিষ্কার করা হয়নি, ক্লিন করা হয়নি। তাই জন্য আজকে একটু সকাল সকালই করে নিলাম সব কিছু। আর বালতিতে অনেকগুলো জামা কাপড় কেচেছি, ওগুলো কিন্তু এখনও মেলা হয়নি, আর মেলবোই বা কোথায়, তাই না বলো? আর একজন দেখো ঘুম থেকে এখন ওঠেনি। আর তোমাদের দাদাভাই তো সকালবেলা ভোর 5টার সময় ডিউটি চলে গেছে। আর আমি এই ছিনকা কোষটা না মাথায় দিয়ে কাজ করছিলাম, জানো তো, মানে গায়ে জল পড়ে পড়ুক, বাট মাথায় যদি বৃষ্টির জল পড়ে না, আমার একটা প্রবলেম আছে, মাথায় বৃষ্টির জল পড়লেই আমার খুব মাথা যন্ত্রণা করে। তো যাই হোক, ওয়েদারটাও কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা আছে। আর কদিন যা এত গরম পড়েছিল, মানে থাকা তো যাচ্ছিলই না। তো যাই হোক দেখো আমার ছেলেকে ডেকে তুললাম, বললাম বাবা তুমি উঠে পড়ো, আমি ঝপঝপ করে বিছনাটা গুছিয়ে নিই, তুমি খেয়ে নাও, আমিও খেয়ে নিই, দিয়ে পড়তে বসি। তো চলো এই যে দেখো এখন আমি বিছনাটা গুছাতে চলে এসেছি, বিছনাটা গুছিয়ে নেবো, তারপরে হচ্ছে গিয়ে চাটা বসিয়ে দেবো, চাটা খেয়ে নেবো। আর জানো তো সকাল সকাল কাজ হয়ে গেলে না সারা দিনটা খুব বোরিং কাটে, মানে খুবই বোরিংভাবে যায়। আর এমনিতেও বাড়িতে কেউ নেই, আমার জাটা কেউ নেই, জাটা আবার যায় মেয়েটা থাকে ছোট। তো সবাইকে সরি সরি বলে নিচ্ছি, কেননা আমার একটা মানে কল ঢুকেছিল ফোনে, তো তাই জন্য আমি ভয়েস ওভারটা আর মানে কন্টিনিউ দিতে পারছিলাম না, মাঝখানে একবার বন্ধ। তো যাই হোক, যেটা বলছিলাম যে সারাদিন বাড়িতে একাই থাকি, বোরিং হয়ে যায়, মানে সকালবেলা সব কাজ কমপ্লিট করে নিলে। তো যার মেয়েটা থাকলে যার মেয়েটার সঙ্গে একটু খেলাধুলা করি, তারপরে হচ্ছে গিয়ে একটুখানি ওকে নিয়ে থাকি, এর জন্য টাইমটা কেটে যায়। আর ও বাড়িতে নেই তো এর জন্য সকাল সকাল কাজ করে নিলে কী হয় বলো তো, সারাদিন টাইম কাটতে চায় না, একা একা বোরিং ফিল হয়। আর আমার ছেলের সাথে কী বা খেলবো, ও তো ওর সাথে কি আর আমার এখন খেলার এ আছে, ও তো বড় হয়ে গেছে, ও তো বাড়িতেই খেলে না, ও তো পাশের বাড়ি আমার একটা ননদ আছে, ওই ননদের ছেলের সাথে সারাদিন খেলে। তো যাই হোক চলো আর কি বলবো, বিছানাটা তো মানে গুছিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপরে হচ্ছে গিয়ে চাটা বসিয়ে চাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু চাটা করে নিয়ে চলে এসেছি। তো চাটা করা কিন্তু আমি ভিডিও ক্লিপ শেয়ার মানে করবো বলেই ভেবেছিলাম। তো যাই হোক, ভিডিও করেছিলামও, কিন্তু কোনো কারণে সেই ভিডিওটা না ডিলিট হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই জন্য কী আর করবো। তো দেখো আমি চা কিন্তু করে নিয়ে চলে এসেছি, আর দুটো বিস্কিটও নিয়ে নিচ্ছি সাথে। সকাল টাইমটা একটু চা বিস্কিটটা না খেলে কেমন লাগে, তাই জন্য। তো যাই হোক, আর আমি কিন্তু সকাল আর বিকেল চা প্রেমী মানুষ, মানে যাই করি না কেন, যাই খাই না কেন, সকাল আর বিকেল কিন্তু চা আমি খাই। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা কিন্তু অবশ্যই জানো। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি। তো দেখো আমি কিন্তু চাটা খেয়ে অনেকক্ষণ পর, এখন কিন্তু বেলা 11টা বাজে, বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে ঝমঝম করে। আর হচ্ছে গিয়ে কি করব ঘরে থেকে ভাবছিলাম, তাই বোরিং লাগছিল, মানে কোনো কাজ ছিল না, বাড়িতে কেউ নেই, একা একা ছিলাম, তাই জন্য কিন্তু ঘরের কোনায় কোনায় যত যা নোংরা ছিল সব কিন্তু পরিষ্কার নিয়েছি। আর এদিক ওদিক অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে ছিল শোকেসটায়, মানে শোকেসটা ঠিক করে গোছানোও ছিল না, কিন্তু শোকেসটাও কিন্তু ভালো করে এই যে উপরের তাকটা তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। একটা লেপ কিন্তু এর মধ্যে ঢুকিয়ে রেখেছি, কেননা আমাদের বাড়িতে যা ইঁদুরের উৎপাত না, ভালো ভালো জিনিস কেটে দেয় বাইরে রাখলে, জানো। আর কতই বা রাখার জায়গা আছে বলো তো। তো যাই হোক, সব কিন্তু পরিষ্কার করে নিয়েছি, মুছেও নিয়েছি, পুরো ডিপ ক্লিন করেছি বলতে পারো। আজকে পুরো শোকেসটা মুছেছি, শোকেসের উপরগুলো, ভিতরগুলো সব কিছু আজকে ডিপ ক্লিন করে নিয়েছি। আর হচ্ছে গিয়ে ঘর দৌড়ও দেখতেই পাচ্ছ আগোছালো রয়েছে, আর বাইরে পড়ছে ওই যে ঝমঝম করে বৃষ্টি, তো তাই জন্য বাইরের কাজ তো হয়ে গেছে, আর ঘরে বসে বসে বোরিং হবো তার থেকে ভালো না বেটার যে এই দেখো মেশিনের উপরে এই ঝুড়িটা, বাস্কেট ঝুড়িটা সব কিছু ভালো করে জামা কাপড় গুছিয়ে নিয়েছে। আর এদিকে হচ্ছে চেয়ারের উপর দেখো একটা কোলবালিশ, বালাপোশ, ওগুলো কিন্তু সব আমি মানে সুন্দর করে আবার মানে ঝেড়ে ঠেড়ে তারপরে কিন্তু রেখে দেবো। আর ইঁদুরে দেখো দেখো অনেক কিছু কেটে দিয়েছে। আর হচ্ছে এই বালিশটা না আমার বিয়ের বালিশ দেখো, আর বালিশটা ইঁদুরে কেটে দিয়েছে বলে এর জন্য না খুব তুলো উঠছে। এর জন্য ভাবলাম যে এই বালিশের উপর থেকে এই কভারটা দিয়ে পুরো সেলাই করে দিলে তাহলে আর মানে ইঁদুরে মানে ব্যবহারটা করতে পারবো আর কি। তো যাই হোক, দেখো আমি কিন্তু বিছনা টিছনা সব কিছু ক্লিন করে নিয়েছি, নিচে যত যা নোংরা ছিল সব কিছুই ক্লিন করে নিয়েছি। আর আমার বাবাই হচ্ছে ওই চেয়ারে বসে রয়েছে, ও আজকে তো বৃষ্টি হয়েছে তাই জন্য ওকে আজকে স্নানটা করাবো না। আর প্রচণ্ড ঠান্ডা ঠান্ডাও আছে, মানে বেশ ভালো লাগছে আর কি। দুদিন ধরে যা গরম পড়েছিল মানে বলার মতো না। তোমরা তোমাদের ওখানে তোমরা যেখানে সেখানে থাকো সেখানে সেখানে কতটা গরম পড়েছে আমাকে কিন্তু কমেন্ট করে বলো। তো যাই হোক, দেখো এখানটা পুরো পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে? আমার ভালো লাগবে। তো ওই চেয়ারের কোনাটাও, চেয়ারের তলাটাও আমি ভালো করে, অনেক নোংরা ছিল ভিতরে কোনায় কোনায় ঢুকে সব কিছু পরিষ্কার করেছি। আর এখন কিন্তু বৃষ্টিটা নেই, বৃষ্টিটা পুরোপুরি কমে গেছে। তো কিন্তু মেঘলা ওয়েদার আছে, জানি না পরে হবে কি না, হতেও পারে, ঠিক নেই। তো যাই হোক, এখন অনেকটাই বেলা হয়ে গেছে।
মানে পরিষ্কার করতে লেগেছিলাম 11টা থেকে, বাট এখন অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন ভাবছি কি যে মানে ভাতটা বসিয়ে দেবো, ভাতটা বসিয়ে ভাতটা করে নেব, তারপরে পরে আবার মানে ভাত ফাত খেয়ে আবার শুয়ে পড়বো। তো যাই হোক, দেখো শোকেসটা তোমাদের ভালো করে দেখায়নি, তাই জন্য এখন দেখিয়ে দিলাম যে মুছেছি পুরো পরিষ্কার। ছেলের পুরনো যে বই খাতাগুলো সেগুলো ওই শোকেসের উপরে তুলে রেখে দিয়েছি, ওগুলো তো আর লাগবে না, ওগুলো বাতিল, এই জন্যই। তো যাই হোক চলো, এই যে আমি ভাত বসাতে চলে এসেছি। কিন্তু মাঝখানে অনেকটা টাইম শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, তারপরে এই উঠলাম জাস্ট। এখন মনে হয় এই 1টা মতো বাজে। তো তোমাদের দাদাভাই তো এখন ডিউটি থেকে আসেনি, আর আমারও অতটা খিদে পাইনি, ছেলেও তো সকালবেলা খেয়েছে, এর জন্য একটু দেরি করেই ভাত বসাচ্ছি। তো আমরা এমনিও খাই 1:30 কি 2টোর সময়, তো আধ ঘন্টায় যথেষ্ট ভাত হয়ে যাওয়ার, তাই না বলো? আধ ঘন্টা তো টাইম লাগেই ভাত হতে, আমি তো বেশি বললাম, তার কমই লাগে। তো যাই হোক, চালের উপর সেটা ডিপেন্ড করে যে ভাতটা কতটা টাইম লাগে হতে। তো ভাতটা আমি বসিয়ে দেবো, ভাতটা হয়ে গেলে তারপরে খেয়ে নেবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর একটু বৃষ্টি হয়ে না সত্যি কথা বলতে খুব স্বস্তি পেলাম জানো তো, না হলে যে এতটা গরম পড়েছিল মানে কি বলবো। তো এই দেখো ভাতটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি, ভাতটা হয়ে গেছে। এবার তরকারি, কালকের তরকারি আছে। তো কালকে রাত্রেবেলা যেহেতু চিকেন রান্না হয়েছিল, অনেকটা চিকেন, তোমাদের দাদাভাই জানো একটা গোটা মুরগি নিয়ে এসছে বড়। এবার তাই জন্য ভাবলাম যে এতটা তরকারি আছে তাহলে আর এক্সট্রা করে তরকারি করব না, এটাই গরম করে ভাত করব দুটো, তারপরে খেয়ে নেবো। তো দেখো আমার কিন্তু চিকেনটা গরম করা হয়ে গেছে। আর কি বলতো, চিকেন টিকেন রান্না হলে না বাড়িতে এক্সট্রা কিছু আবার রান্না কিন্তু নষ্টই হয়, খাওয়া হয় না আমাদের বাড়িতে। তো চিকেনটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর কি বলতো, যে কোনো একটা কি দুটো তরকারি দিয়েই কিন্তু তৃপ্তি করে ভাত খাওয়া যায়। যদি দেখবে ভাতের বদলে যদি তরকারি 3-4 রকমের হয়ে যায় না, তাহলে ঠিক তৃপ্তি করে ভাতটা খাওয়া যায় না পেট ভরে। মানে একটা একটা করে খেতে খেতে, মানে ধরো এই রান্নাটা চিকেনটা ভালো হলো কি ডালটা ভালো হলো কি একটা আলু ভাজা করলাম, কি তিনটের মধ্যে ধরো যে কোনো একটা ভালো হলো, তাহলে সেই একটা দিয়ে ভাত খাওয়া যায়। কি তিনটের মধ্যে যদি তিনটেই ভালো হয় তাহলে বেশ তৃপ্তি করে খাওয়া যায় না ভাত তরকারি দিয়ে। এর জন্য আমাদের বাড়িতে সব সময়ের জন্যই একটা কি দুটো রান্না করার চেষ্টা করি। আর তোমাদের দাদাভাইও অত তরকারি খায় না, এর জন্যই আমার মানে করা হয় না। তো চলো ভাতটা বেড়ে নিই, তারপরে খেয়ে নেবো।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো গুড মর্নিং কেন বলছি বলো তো? তোমরা ভাবলে যে কালকে দুপুরবেলা মাংস দিয়ে ভাত খেলো, বললো বিকেলবেলা আবার দেখা হবে। তো যাই হোক, আমি কিন্তু কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এর জন্য এটা পরের দিন সকাল। কালকে ছিল 31শে মে, আজকে হচ্ছে জুন মাসের 1 তারিখ। তো যাই হোক, আজকে সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো আজকে সকালবেলা অনেকক্ষণই উঠেছি, তো বাসন মাজাটা শুধু হয়েছে, আর বাদবাকি ঘরের কোনো কাজই হয়নি। তো দেখো বিছনার চাদরটা কিন্তু আমি তুলে রেখেছি, মানে তুলেছি, কাচবো আর অন্য একটা পাতবো। আর আমার ছেলে তো বিছনায় একদম হিস করে করে বিছনার দেখো তোষকটাকে পুরো ফুটো ফুটো করে দিয়েছে। যাই হোক, কি আর করা যাবে, ছোটোবেলায়, কিন্তু এখন না। তো এই বেড কভারটা পাতবো, আর বালিশের ওয়ার তো পরানো হয়েই গেছে। তো যাই হোক, চলো হচ্ছে গিয়ে আগে ভাবছি চাটা খেয়ে নেবো। কেন বলো তো, চা না খেলে দেখছি আর কোনো কাজই করতে পারছি না, মানে আজকে কোনো কাজ করতে ইচ্ছেই করছে না, কেন কি জানি। এর জন্য চায়ের জলটা বসিয়ে দিয়েছি, তো চিনি চা পাতাটা এখন দিয়ে দিই। আর আজকে না সত্যি কথা বলতে কোনো এনার্জি নেই ঘরে, তার একটাও কারণ বলতে পারো, মানে কালকে তো বৃষ্টি হয়েছে, আর আজকে ঘরে এত জল উঠছে, এত জল উঠছে, মানে ঘরের ভিতরে ড্যাম পড়ছে, বুঝেছো? আর দেওয়ালে যে ড্যাম হয় না, তোমাদের এরকম কার কার সাথে হয় আমাকে একটু কমেন্ট করে বলো না গো। আর খুব বিরক্ত লাগে জানো তো। যত সম্ভব মানে যত তাড়াতাড়ি সম্ভব আমার এর কোনো ব্যবস্থা করতেই হবে, কিছু করার নেই। তো বাইরে বৃষ্টি হয়, কাদা জল কাদা বেরোলাম না ঠিক আছে, কিন্তু ঘরেও যদি এরকম বৃষ্টির পর যদি স্যাঁত স্যাঁত করে তাহলে কার না ভালো লাগে বলো তো? আমার তো একদমই ভালো লাগছে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই দেখছি সকালবেলা উঠে গাছের থেকে এই পেঁপেটা পেরে রেখে ডিউটি চলে গেছে। তো ওকে আমার মানে তোমাদের দাদাভাই কিন্তু একটু সবজি খেতে খুব ভালোবাসে, হ্যাঁ, আর আমার কিন্তু অতটাও সবজি ভালো লাগে, কিন্তু যাই হোক মানে এই পেঁপে টেপে এসব একদম ভালো লাগে না। তবুও পেরে রেখে গেছে। আজকে যেহেতু শনিবার, আজকে নিরামিষ রান্না হবে, তো ভাবছি পেঁপে দিয়ে মুগের ডাল করবো আর একটু আলু ভাজবো। যেহেতু কালকে তার আগের দিন ধরে প্রচণ্ড রিচ খাবার হচ্ছে, মাংস হচ্ছে, তারপর হচ্ছে গিয়ে ও তোমাদের তো বলতেই ভুলে গেছি, কালকে বিকেলবেলা না মানে মুরগির যে ছাল হয় সেটা রান্না হয়েছে। আমি তোমাদের সঙ্গে মানে তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো সেটা। তো তোমরা অনেকেই খাও না সেই জিনিসটা, কিন্তু কেউ প্লিজ ছি করো না বা খারাপ বলো না। কেন বলো তো, খাওয়ার জিনিস তো তোমরা হয়তো খাও না, কিন্তু এটা আবার এই খাবারটা হয়তো অনেকের কাছেই আবার খুব ফেভারিট বলতে পারো, ফেভারিট। বিশেষ করে সত্যি কথা বলতে আমাদের বাড়ির সবাই মাংস না খাক, কিন্তু মানে মুরগির ছালটা হয় না, সেই ছালটা কিন্তু সবাই ভালোবাসে। আর দেখো সকাল সকাল আমার কতগুলো জামা কাপড় ছিল সেগুলো আমি বাইরে মেলে দিয়েছি। আজকে কিন্তু বেশ রোদ উঠেছে। আর দেখো টাইম কলে জল এসেছে, দাঁড়াও দাঁড়াও পরে আসছি, আগে জলটা ভরে নিই, ঠিক আছে? তো চলো।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু জল ভরে চাটা নামিয়ে নিয়েছি, দিয়ে চলেও এসেছি। আর তোমাদের বলছিলাম যেটা ছালের কথা, তো সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এটা হচ্ছে ছালে, দেখো তো জমে গেছে ছালটা, যেহেতু অ্যাকচুয়ালি তেলাক্ত জিনিস, তো এই জিনিসটা কিন্তু মানে রেখে দিলেই জমে যায়। তোমরা যারা খাও তারা অনেকেই জানো এর টেস্ট, আর যারা খাও না তারা হয়তো অনেকেই খারাপ ভাবছো, কিন্তু প্লিজ আমি সবাইকে বলবো কেউ খারাপ ভেবো না, কিন্তু এটা কিন্তু খাওয়ারই জিনিস। তো অনেক সত্যি কথা বলতে যেটা বলছিলাম, তো কালকে রুটিও করেছিলাম, আমার কাছে কিন্তু রুটিটা অত ভালো পারি না আমি করতে, তাই জন্য তোমরা প্লিজ এটা একটু ইগনোর করো। মানে যাই হোক, করতে করতেই শিখবো। তোমাদের হয়তো আমি এর আগেও বলেছিলাম যে রুটিটা আমি অতটাও ভালো পারি না। তো যাই হোক, চলো ঝটপট খেয়ে নিই, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি, এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তারা ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি কুচি কুচি করে, এটা হচ্ছে ভাজবো। তো অনেকক্ষণই কেটে রেখে দিয়েছি। তো আমি আলু কেটে তারপরে হচ্ছে গিয়ে ডালটা বসিয়ে দিয়ে, ভাতটা তো আগেই হয়ে গেছে, ডালটা কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে আমি পেঁপেগুলো দেখো এরকম করে কেটে দিয়ে দিয়েছি। তো তোমাদের তো বললাম আজকে শনিবার নিরামিষ হবে, তো আজকে হচ্ছে মুগের ডাল হবে পেঁপে দিয়ে, আর আলু ভাজা হবে। তো এই কটাই খাবার। তো যাই হোক চলো, যাই হোক আজকে হচ্ছে কি এই কটাই রান্না হবে। আর দেখো এদিকে কিন্তু আমার ঘরের কাজ কিন্তু সব হয়ে গেছে, ভাতটা আগে হয়ে গেছে, ওখানে রেখে দিয়েছি। আর এদিকে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, আর ঘরে এত ড্যাম্প পড়ছে না কি বলবো, মানে কালকে বৃষ্টি হয়েছে বলে আর মানে বেড কভারটাও পেতে নিয়েছি বিছনায়। তো স্নানটা হয়ে সব কাজ হয়ে গেছে, এখন একটু শোবো আর ডালটা পরে ভাজবো। কেন বলো তো, তোমার দাদাভাই আসবে ওই 2টো 2:30 3টের দিকে, আর সকালে তো আমরা রুটি ফুটি খেয়েছি, অতটা খিদেও নেই, এর জন্য ভাবছি একটু বেলা করেই করবো। খাওয়ার আগে একটু গরম গরম মানে করে নেব। আর দেখো রোদ দেখেছো বাইরে, আর কালকে বৃষ্টি হয়েছে কেউ বলবে না জানো তো, এত গরম লাগছে, মানে কি বলবো, এত গরম পড়েছে, প্রচণ্ড গরম লাগছে, মানে সেই আইঢাই করছে শরীর গরমে। তো যাই হোক, তোমরা কিন্তু সবাই সাবধানে থেকো, এত গরমে বাচ্চাদেরকেও সাবধানে রেখো। তো যাই হোক, দেখো আমি কিন্তু অনেক জামা কাপড় কেচেছি আজকে, আর রোদ দিয়েছে যা, মনে হচ্ছে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। তো চলো এদিকে আমি আর কি করব, এবার একটু শুয়ে থাকি, পরে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। এখন তো শুয়েই থাকবো, আর কি শেয়ার করবো তোমাদের সঙ্গে, তাই না? তো চলো একবারে রান্না বান্না করে খাওয়া দাওয়ার সময় একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো গুড আফটারনুন সবাইকে, এখন বাজে ওই 1:30 মতো বাজে। যাই হোক, আমি কিন্তু দেখো আলুটা কিন্তু ভেজেছি, আর আলুটা ভেজে তোমাদের তো বলেছিলাম যে একটু পরে আলুটা ভাজবো, ডালটা ফোড়ন দেবো গরম গরম খাওয়ার জন্য। তো যেহেতু নিরামিষ আজকে ডাল আলু ভাজা হচ্ছে, তার জন্য ভাবলাম একটু গরম গরমই খাই। তো ইভেন তোমার দাদাভাইও আজকে বাড়িতে আসেনি ডিউটি থেকে এখনও, এর জন্য ভাবলাম একটু লেট করেই রান্নাটা করি, তাহলে হয়তো এসে গরম গরম খেতে পাবে। আর সত্যি কথা বলতে আজকে আমি এত লেট করেই রান্না করেছি যে তোর দাদাভাই এসে গরম গরমই খেয়েছে। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু পেঁপে দিয়ে মুগ ডালটা আমি সেদ্ধ অলরেডি করে রেখেছিলাম, জাস্ট এখন ফোড়ন যেই নিয়েছি আগে, তোমাদের তো দেখালামই। তো যাই হোক, এখন হচ্ছে এই রান্নাটা করে খেয়ে নেবো। খেতে আর কি বলো তো, আমি খেতে বসেছি রান্নাটা নামিয়ে, তারপরে কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাই ঢুকে গেছে। তারপরে আমি খেয়ে উঠে তোমাদের দাদাভাইকে বললাম যে আমি তাহলে ভাত দিয়ে দিই, ও বললো যে না তোমরা খেয়ে নাও তারপরে দিও। যাই হোক, এদিকে দেখো জামা প্যান্টগুলো কিন্তু বেশ ভালোই রোদ দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ জামা প্যান্টগুলো সব শুকিয়ে গেছে। তো এখনও ওই হালকা একটু স্যাঁতস্যাঁত করছে বলে আমি এখনও তুলিনি, বাট পরে তুলে নেবো। তো যাই হোক, চলো এদিকে আমি দেখো ঘরে শুয়েছিলাম, মানে রান্নাটা বসালাম এখন জাস্ট, কিন্তু তার আগে কিন্তু আমি অনেকক্ষণ শুয়ে শুয়ে মানে হচ্ছে ফোন ঘাটাঘাটি করছিলাম। তারপরে দেখো রান্না হয়ে গেছে, আমি এখন খেতেও বসে গেছি। তো ভাত বেড়ে নেবো। এই যে এখন খেতে বসে তোমাদের দাদাভাই ঢুকেছিল। যাই হোক, এই যে খেয়ে নিই চলো, অনেকটাই বেলা হয়ে গেছে। আর খেয়ে দিয়ে উঠে ভাবছি একটু শোবো, তোমাদের সাথে আবার সেই বিকেলবেলা দেখা হবে, ঠিক আছে? তো খেয়ে দিয়ে উঠে যদি পারি তো একবার তোমাদের সঙ্গে এমনি দেখা করতে আসবো, নাহলে একবারে বিকেলে। তো চলো লাঞ্চটা সেরে নিই। তো গুড ইভিনিং অল। তো দেখো এখন কিন্তু হচ্ছে গিয়ে তাও কটা বাজে বলো তো, ওই 6:30 কিন্তু চা বসিয়ে দিয়েছি, একটু দুধ চা করবো আজকে, খেতে ইচ্ছা করছে। তো এখানে দেখো দুপুরবেলা ভাত খেয়ে উঠে যে বাসনগুলো বেরিয়েছিলো ওগুলো কিন্তু সঙ্গে সঙ্গে মেজে নিয়েছিলাম, বাট এখনও গোছানো হয়নি। তো একটু পরে গুছিয়ে নেবো, আগে চাটা খাই তারপরে। আর এক গাদা জামা কাপড় তোমাদের বললাম না সকালে কেচেছি, সেগুলোও তো শুকিয়ে গেছে, সেগুলোও ঘরে চেয়ারে রয়েছে, ওগুলোও ভাঁজ করতে হবে। আর এই আংটিটারও কী অবস্থা দেখো, কালকে আটা মেখেছিলাম, পুরো আটা লেগে আছে, এখনও ধোয়া হয়নি, তাই জন্য পরাও হয়নি। তো যাই হোক, ছেলে এখানে খেলছে, আর দেখো বাইরের লাইটটাও এখনও ধরানো হয়নি। তো কী করেই বা হবে বলো তো, একটু আগেই তো ঘুম থেকে উঠলাম, এর জন্য ধরানো হয়নি। ঘুম থেকে উঠেই চাটা বসিয়ে দিলাম, তারপরে খেয়াল পড়লো যে বাইরের লাইট, তারপর হচ্ছে কি আমার জায়ের বারান্দার লাইট কিছু জ্বালানো হয়নি, তো ওরা তো বাড়িতে নেই, তো এর জন্য আমি জ্বালিয়ে দিলাম। তো যাই হোক, দেখো আমাদের ঘরে এই বিড়ালটা না দুদিন ধরে দেখছি খুব রয়েছে, ইঁদুর ফিঁদুর হয়তো। এদিকে হচ্ছে গিয়ে দেখো ঘরে ওই দেখো এক ঢিপি জামা কাপড়, এগুলো এখন কখন ভাঁজ করবো আমার তো মাথায় মানে কাজ করছে না। যাই হোক এগুলো মানে চলো চাটা আগে খেয়ে নিই, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে জামা কাপড় ভাঁজ করবো। আর দেখো আমি এদিকে আর কিন্তু আলু ভাজা বসিয়ে দিয়েছি রাতের রান্নার জন্য। কি রাত্রেবেলা কী করবো বলো তো, ডাল তো রয়েছে, আর ডালটা গরম করে নেবো, আর একটু আলু ভাজা করে নিলাম। আর ভাতটা তো কোনো ব্যাপারই না, সেটা তো তোমরা জানোই যে আমাদের রেগুলার ভাত রাত্রেবেলা রান্না করতেই হয়, মানে গরম গরম ভাত। তোমাদের দাদাভাই আবার মানে ভাতটা গরম না হলেও খেতে চায় না, তো যাই হোক এর জন্য ভাতটা তো রেগুলার করতেই হয় আমার, রান্না থাকলেও কি না থাকলেও কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।